এবং তারেক রহমানের ভোট দিবেন, এই তারেক জিয়ারে ভোট দিবেন, ধানের শীষ মার্কা গীতে, মার্কা গীতে আমরা কোন মার্কা গীতে আমরা কোন না মার্কা গীতে হিডা কোন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আরে হাগল নি কোন সাই।
প্রতি পরিবারকে আমরা রাষ্ট্রের পক্ষ থেকে একটি ফ্যামিলি কার্ড দিব। এখন জিজ্ঞেস করতে পারেন এই ফ্যামিলি কার্ডটি কি?
আপনি সব খুলে বলুন।
এই ফ্যামিলি কার্ডটি হবে সেই পরিবারের মায়ের নামে বা সেই পরিবারের যে গৃহিণী থাকবেন তার নামে এই ফ্যামিলি কার্ডটি হবে। আমরা প্রত্যেকটি পরিবারকে চেষ্টা করব একটি পরিবারের মাসিক যে প্রয়োজনীয় খাদ্যদ্রব্য যেগুলো প্রয়োজন তার মধ্যে কিছু সংখ্যক খাদ্যদ্রব্যের একটি নির্দিষ্ট পরিমাণ সহযোগিতা করার জন্য।
যারা আছে সবাই মিলে একটা ভোট দিবেন ধানের শীষে, ঠিক আছে নি? আপনার জন্য বয়স্ক ভাতার কার্ড করা হবে যদি কালাম ভাই পাস করে, ঠিক আছে?
ফ্যামিলি কার্ড, ফ্যামিলি কার্ডে সব সুবিধা পাওয়া যাবে।
কেউ নাই,
কেউ নাই। ওনার ওনার ফিরোজাপা, ওনার নামটাও লেখা রাখবেন, ঠিক আছে? যারা এরকম একটু অসুবিধা আছে ওদের নামগুলো লেখা রাখবেন।
দেখেন এই মার্কা কালাম ভাই।
এই যে
আমাদের কালাম ভাইয়ের কিছুর অভাব নাই, আপনাদেরকে দিতে আসছে, ঠিক আছে? উনি নিতে অনেক ভালো একজন মানুষ।
আসলে মানুষের সেবা
দিবেন
আরে এরা কারা, কোত্থেকে এলো?
আগামী পঁচিশ তারিখে ইনশাল্লাহ আমি দেশে চলে যাচ্ছি।
আমি বিশ্বাস করি না।
সেজন্যই সেজন্যই আপনাদের সাথে খুব শান্তিতে, শান্তিভাবে, শান্তভাবে আপনাদের সাথে দুটো কথা বলতে চাই।
বলো বাবাজি।
আপনাদের কাছে দোয়া চাওয়া ছাড়া আর কিছু নেই। দোয়া মানে কিন্তু ভোট।
বলেন কি?
আমরা এসেছি শুধুমাত্র আমার বাবার জন্য দোয়া চাইতে। আমার বাবাকে আপনারা সবাই চিনেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ওনার জন্য দোয়া চাইতে, ওনার বয়সও হয়ে গেছে, শরীরটা যেন ভালো থাকে সেই দোয়া আপনারা করবেন। উনি এবার তার জীবনের শেষের দিকের নির্বাচনগুলোর মধ্যে একটিতে আছেন, সেজন্য আপনারা দোয়া করবেন।
দিলাম দোয়া করি, খাবি ভিক্ষি করি।
এবং আপনাদের কাছে দোয়া চাওয়া ছাড়া আর কিছু নেই। দোয়া মানে কিন্তু ভোট। দোয়া মানে কি? ভোট। ধানের শীষে ভোটটা দিয়ে তাকে জয়যুক্ত করবেন, কারণ তিনি আরো বেশি কাজ করতে চান। সতেরো বছর কিন্তু আমরা ওভাবে কাজ করতে পারিনি, আমাদেরকে দমিয়ে রাখা হয়েছিল। হ্যাঁ, হাসিনা সরকার আমাদেরকে কাজ করতে দেয়নি। আমার বাবার অনেক চেষ্টা থাকা সত্ত্বেও আপনাদের জন্য তেমন কিছু করতে পারেনি। এখন সময় এসেছে উনি কাজ করতে চান আপনাদের জন্য, আবার ঠাকুরগাঁকে আরেক জায়গায় নিয়ে যেতে চান, এবং সেজন্য তার সাথ আপনাদের জন্য দরকার। তার তার সাথে আপনারা থাকবেন, ভোট দিয়ে তার সাথে আপনারা থাকবেন। থাকবেন তো? ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমাদের সরকার তারেক রহমান ঘোষণা দিয়েছে দুলাভাই, ওই ভোটের জন্য আসলাম।
না তা জানি।
আরে তারপরও আসতে হয়, ভোটের জন্য আসতে হবে, এমনি আসতে হয় না তো।
আর আরেকটা জিনিস বুঝাইতে হবে, এই যে বিষয় হচ্ছে যে আমাদের দেশ নায়ক তারেক রহমান ঘোষণা দিয়েছে এই ভোটের পরে প্রত্যেকটা ফ্যামিলিতে ফ্যামিলি কার্ড দেবে, এটা মেয়েদের নামে হবে। এ যতদিন বাঁচবে যতদিন বাঁচবে ততদিন সাত থেকে আট হাজার টাকা পাবে। যে ফ্যামিলি কার্ডের একটা কার্ড তৈরি,
সব ভুয়া গাঁজাখুরি।
একটা করে কার্ড দেবে, একটা করে কার্ড দেবে, সেই কার্ডে আট হাজার করে টাকা দেবে যতদিন বাঁচবে। মহিলাদের নামে হবে এই কার্ডটা, যতদিন বাঁচবে ততদিন হচ্ছে আট হাজার করে টাকা আপনি পাবেন, এটা ঘোষণা দিয়েছে তারেক রহমান। আর একটা বিষয় আছে যে মসজিদি মসজিদের যারা ইমাম এবং মুয়াজ্জিন, এদের তো বেতন দেয় না, সরকার বেতন দেয় না। উনি ঘোষণা দিয়েছে উনি এই ভোটের পরে মসজিদ এবং মাদ্রাসা যারা চাকরি করে তাদের সবাইকে মানে সরকারিভাবে মানে বেতন দেবে, এটা ঘোষণা দিয়েছে।
বিএনপি সরকার গঠন করলে ফ্যামিলি কার্ডে টাকা দেবে, কি ভাবছেন?
ভোটের সময় সবাই এমন কয়, পাশ করলে আর খবর লয় না, এইগুলা ভুয়া।
সঠিক বলেছেন।
দাঁড়িপাল্লায় ভোট দিবে তারাই নাকি জান্নাতে থাকবে। কত বড় মুনাফেক, কত বড় বেয়াদব হলে এই ধরনের কথা বলতে পারে, মানে ধর্ম বিক্রি করতে পারে তারা। তারা হলো সেই দল, তারা জান্নাতের টিকিট বিক্রি করার দল। আর কি বলবো এগুলোকে?
রুকো যারা, সবার করো।
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল।
আর গরুর গোস্ত, মুরগি, আমি চুল যতদিন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক না আসে ওদিন আমি চুলও কাটবো না, গরু গোস্ত খাবো না, মুরগি খাবো না। যেদিন ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলার মাটিতে হবে, বাংলার জনগণের মাঝে, সেই দিন আমি গরু গোস্ত খাবো, এর আগে না।
উইলিশা করতে ভাই, উইলিশা করতে। ওরে বান।
তারেক রহমানের মেধা কি বাপের মতো, মেধা কি খালেদা জিয়ার মতো, মার মতো? তাহলে যোগ্য নেতা আমরা পাইছি।
কয় কি?